নমস্কার বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের জন্য খুবই খুশির খবর। পবিত্র ঈদের বোনাস খুব শীঘ্রই আপনাদের দেওয়ার ব্যবস্থা করেছেন রাজ্য সরকার। তার বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়ে গেছে গত 5/3/2025 তারিখে। নোটিশে যেটি উল্লেখ করা আছে, online submission of Eid bonus requisition of VTC teachers instructor through IOSMS। এই নোটিশে যেটি বিস্তারিতভাবে জানানো হয়েছে, submission of online Eid bonus requisition by HOI 7/3/2025 থেকে 17/3/2025-এর মধ্যে এবং এটিকে অনলাইনে ফরওয়ার্ড করা হবে রেসপেক্টিভ নোডাল অফিসে 18/3/2025 তারিখে এবং forward online Eid bonus requisitions of teachers instructor by respective regional অফিসে 19/3/2025 তারিখে। তো বন্ধুরা, এই ছিল এই নোটিশের মূল বিষয়বস্তু। আশা করি এবারের ঈদ বোনাস কত হতে যাচ্ছে তা আমরা খুব শীঘ্রই জানতে পারবো এবং এই সংক্রান্ত অন্য কোনো আপডেট পেলে আমরা অবশ্যই আপনাদেরকে সেটা জানাবো। আশা করি 20 তারিখের মধ্যেই ঈদের বোনাস আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।